আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের Numerical Analysis chapter একের এ Part- ফোর। এর আগেও আমি কয়েকটা ক্লাস নিয়ে আলোচনা করছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। Bisection method আর ইটারেশন নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব Regula False method অথবা কি False position, এই টপিকটা নিয়ে আজকে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। যারা আগের ক্লাসগুলো দেখে না তারা অবশ্যই দেখে নেবেন, কারণ ওইখানে ক্যালকুলেটরের ব্যবহার দেখানো হয়েছিল এবং কীভাবে করতে হয় এই সবগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের given function f of x is equal to zero দেওয়া থাকবে, f of x equal to zero দেওয়া থাকবে। যদি এফ অফ এক্স জিরো দেওয়া নাও থাকে তাহলে আপনারা ধরে নেবেন কত, f of x is equal to যে ফাংশনটা দেওয়া থাকবে এটা সমান জিরো ধরে নেবেন। Find interval a comma b, মানে এ বির মধ্যে হয় যেখানে f of a and f of b are opposite sign. যে আমরা যে Bisection method করছিলাম অঙ্কগুলো, ওইখানে কিন্তু আমরা এফ অফ এ যে এফ অফ এ এবং এফ অফ বি বি এর মানটা বাইর করছিলাম কিন্তু, এবং এফ অফ এ এবং এফ অফ বি এর মানটা গুণ করার পরে ফলে যে মানটা পাইছিলাম তা অবশ্যই কি হয়েছিল আমাদের জিরো থেকে ছোট হয়েছিল। মানে একটা মান নিয়েছিলাম কত পজিটিভ, আর একটা মান কি নিয়েছিলাম নেগেটিভ, ওইটা এখানে বলা হয়েছে মানে অপোজিট মানে বিপরীত চিহ্ন বিশিষ্ট। এফ অফ এ পজিটিভ হলে এফ অফ বি কী হবে নেগেটিভ হবে, আর এটা পজিটিভ হলে এটা কি নেগেটিভ হবে, এটাই। এবং এ এবং বি আর একটা মান থাকবে। এবং তিন নাম্বার আছে x naught is equal to a into f of b minus b into f of a by f of b minus কত এফ অফ এ। এটা হচ্ছে আপনাদের সূত্র। যখন আপনাদের এই নিয়মটাতে অঙ্ক করার জন্য বলবে তখন আপনাদের এই সূত্রটা কাজে লাগবে। এটা হচ্ছে আপনাদের কি সূত্র। আচ্ছা, তাহলে আমরা এখন একটা অঙ্ক করব। False position পদ্ধতি ব্যবহার করে f of x is equal to x cube minus two x minus five is equal to zero সমীকরণ একটি বাস্তব মূল নির্ণয় করো যা কি দুই দশমিক স্থান পর্যন্ত কি শুদ্ধ হবে। তাহলে এটা কেমন দশমিক পরে দুইটা গড় কেমন শুদ্ধ করতে হবে পরপর, যাতে দশমিক পরে একই মান আসে। তাহলে আমরা প্রথমে কি করব, নিয়মে এফ অফ এক্স সমান জিরো ধরে নেব। দেওয়া আছে কত এফ অফ এক্স, যে এফ অফ এক্স সমান দেওয়া আছে এটা, এটা হচ্ছে আমার কত আমাদের এফ অফ এক্স সমান কত জিরো। আচ্ছা, তারপর আমাদের একটা মান বসাতে হবে, মানে মূলটা কোথায় আছে। কারণ এটা কীভাবে নির্ণয় করবেন, কারণ আমরা বলছিলাম এক্স এর ওয়ান টু থ্রি ফোর এগুলো বসাতে হয়। তাহলে আমরা একটু সহজ টেকনিক এর জন্য আরেকটা নিয়ম দেখাইছিলাম আপনাদেরকে। এখানে আছে এক্স কিউব, যা আছে তা আমরা তুলে নিব। X cube minus two X minus five. তারপর আমরা শিফটে দিব, ক্যালকুলেটর দিব, শিফট দিব, ক্যালকুলেটর দিব। আমাদের উত্তর কিন্তু এটা, যে অঙ্কটা আছে এটাকে উত্তর কিন্তু একটা। তাহলে আমাদের কি আমরা কি বলতে পারি, দুই দুই এটার সাথে ছোটো মান হচ্ছে কত আমাদের টু, এবং এটার সাথে বড় মান হচ্ছে কত থ্রি। তাহলে আমার দুই এবং তিনের মধ্যে কি মূলটা কি আমার আছে আমরা বলতে পারি। তাহলে আমরা দেখেন এফ অফ এক্স এর কত বসাইছি আমরা টু বসাইছি, টু বসাই আমরা এই যে এক্স হাজার টু এক্স হাজার টু বসাই আমরা মাইনাস ওয়ান পাইছি, যা কি জিরো থেকে ছোটো। আরটা কত বলছিলাম আমরা থ্রি, তো এফ অফ থ্রি এক্স এর কত বসাবো আমরা থ্রি, এক্স হাজার থ্রি বসাইছি পাইছি কত আমরা ষোলো, যা কি জিরো থেকে কি বড়। তাহলে একটা মান পাইছি কত আমরা নেগেটিভ, আর একটা মান পাইছি কত পজিটিভ। এখন চিন্তা করলাম যত ব্যবধানটা পার্থক্যটা কম রাখা যায় অঙ্কটা তত ছোটো হবে। তাহলে আমাদের দুই এবং তিনের মাঝখানে আছে কত টু পয়েন্ট ফাইভ। দেখি আমরা টু পয়েন্ট ফাইভ বসাই কি আসে। তো যদি আমরা টু পয়েন্ট ফাইভ বসাই এক্স হাজার টু পয়েন্ট ফাইভ এক্স হাজার টু পয়েন্ট ফাইভ বসাই পাইছি কত আমরা ফাইভ পয়েন্ট সিক্স থ্রি, যা কি জিরো থেকে বড়। একটা কি পাইছি পজিটিভ, এটা কত পাইছি আমরা পজিটিভ, আর একটা পাইছি কত এটার জন্য পাইছি কত নেগেটিভ। তাহলে আমরা এই দুইটার মধ্যে কি আমরা মূলটা আছে বলতে পারি, কারণ এটা নিলে আমাদের কি অঙ্কটা বড় হয়ে যাবে, কারণ এখানে পার্থক্যটা বেশি। আর যদি আমরা এখান থেকে এইটা নেই তাহলে কি অঙ্কটা আমাদের ছোটো হবে, এইটা নেওয়া করলেও কিন্তু আমাদের হবে, কিন্তু আমি অঙ্ক যত ছোটো করা যায় তত আমাদের ভালো। তো মূলটা আছে কত এফ অফ টু এবং এফ অফ কত টু পয়েন্ট ফাইভের মধ্যে আছে। অর্থাৎ দেখেন এফ অফ এ, যে এফ অফ এ বলতে হচ্ছে মাইনাস ওয়ান এবং এফ অফ বি বলতে হচ্ছে কত এটা, এটা পজিটিভ আর একটা নেগেটিভ, দুইটা গুণ করলে কী হবে জিরো থেকে ছোটো হবে, কারণ পজিটিভ এবং নেগেটিভ মান গুণ করলে কি আমাদের জিরো থেকে ছোটো হয়। এর মধ্যে কি এফ অফ এক্স, যে এফ অফ এক্স ফাংশনটা কি অবিচ্ছিন্ন, সুতরাং এর মধ্যে কমপক্ষে একটি কি বাস্তব মূল বিদ্যমান। তো F of A F of A এবং এফ অফ বি এর মধ্যে কি একটা বাস্তব মূল বিদ্যমান আছে, যেখানে এ হচ্ছে কত টু এবং বি হচ্ছে কত আমাদের টু পয়েন্ট ফাইভ, এবং এফ অফ এ বলতে বোঝাইছে আমাদের মাইনাস ওয়ান এবং এফ অফ বি বলতে বোঝাইছে কত ফাইভ পয়েন্ট সিক্স থ্রি। এখন আমরা হিসাবের সুবিধার্থে যেহেতু অপর পেজে গেছি, তাহলে আমরা এ পাইছিলাম কত টু এবং বি পাইছিলাম কত টু পয়েন্ট ফাইভ, এগুলো আমরা কি তুলে নিছি, এবং সূত্র আছিল কত এক্স not, এটা হচ্ছে আমাদের কি সূত্রটা। এবং F of A F of A মান পাইছিল কত মাইনাস ওয়ান এবং এফ অফ বি এর মান পাইছিলাম কিন্তু এটা, যে এফ অফ এ এ বলতে পারছি মাইনাস ওয়ান এবং এফ অফ বি, বি বলতে তো আমাদের two point five, F of B পাইছি কত ফাইভ পয়েন্ট সিক্স থ্রি। হিসাবে সুবিধাতে আমরা কি করছি তুলে নিছি।
এখন এগুলো কেন লাগবে আমাদের? দেন যে সূত্রটা আছিল, দেন এর মান লাগবে যে এ আছে, বি এর মান লাগবে যে বি আছে, এবং এফ অফ বি এর এফ অফ বি বলতে হচ্ছে এটা মান এফ অফ বি, এবং এফ অফ এ বলতে হচ্ছে এটা। তার মানে কি আমার এই মানগুলো কি লাগবে, এর জন্য আমি এদিক দিয়ে তুলে নিয়েছি। তাহলে আমাদের এখন False position পদ্ধতি অনুসারে প্রথম আসন্ন মান এক্স not, প্রথম আসন্ন মানের জন্য এই যে সূত্র যেটা আছে এটা আমরা লিখব। লেখার পরে এ বলতে কত, এ বলতে হচ্ছে আমাদের টু, এফ অফ বি বলতে হচ্ছে কত ফাইভ পয়েন্ট সিক্স থ্রি, সূত্রে মাইনাস বি বলতে হচ্ছে আমাদের টু পয়েন্ট ফাইভ, এবং এফ অফ এ বলতে হচ্ছে কত আমাদের মাইনাস ওয়ান, যে মাইনাস ওয়ান, এবং F of B, F of B বলতে five point six three minus F of A বলতে হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা ক্যালকুলেশনটা করে পাইছি কত আমরা টু পয়েন্ট কত জিরো এইট, টু পয়েন্ট কত জিরো এইট, টু পয়েন্ট জিরো এইট আমার কি ফাংশনটা ছিল ওইটার মধ্যে আমরা কী করবো বসাবো, যে এটাই তো আমাদের আসছিল প্রথমে দাগটা ছিল আমাদের এটা। তো এফ অফ যেহেতু এটা এক্স not আছে এজন্য কত লিখবো আমরা এফ অফ এক্স not, যে এফ অফ এক্স not. তা এক্স not সমান পাইছি কত two point zero eight, F of two point zero eight. এখন আমরা এক্স এর কত বসাবো two point zero eight cube minus two into যে two point zero eight minus কত পাইব, এটা এখানে মানটা বসায় ক্যালকুলেশন করলে আমরা পাবো কত minus zero point six zero point one six one, যা কি আমাদের জিরো থেকে ছোটো। ফলস পজিশনে আপনারা যে এই এটা খেয়াল রাখবেন যে এই মানটা আমাদের জিরো থেকে বড় আসছে না ছোটো আসছে। আচ্ছা গেল। তারপর আমাদের দ্বিতীয় আসন্ন মূল এক্স ওয়ান, দ্বিতীয় আসন্ন মূল আমরা কি বলছিলাম আগে থেকে জানা আসছেন, একটা পজিটিভ মান নিতে হয় আর একটা কি নেগেটিভ মান নিতে হয়। এখন এক্স নটের ক্ষেত্রে আমরা গাইছি নেগেটিভ, আর নিতে হবে হবে কি পজিটিভ না মান। তো এক্স নটের যখন যখন নেগেটিভ পাইছিলাম তখন এ এর জন্য কিন্তু আমরা নেগেটিভ পাইছিলাম এফ অফ এ, তার মানে কি এই মানটা এখন কি বাদ, এই মানটা কি এখন বাদ। তো এক্স নটের জন্য পাইছি নেগেটিভ আর বি এর জন্য আছে কত আমাদের পজিটিভ। তাহলে আমরা আমাদের কাজ হচ্ছে এখন এক্স not এবং কত বি নিয়ে। তো বি কিন্তু ঠিকই আছে, আগে কিন্তু যে বি এর যে মানগুলো বসাইছিলাম বি কিন্তু ঠিকই আছে, শুধু এখন পরিবর্তন হয়েছে কোনটা আমাদের যে এ এর জায়গায় কত লিখবো আমরা এক্স not লিখবো, যেখানে এ আছে এখানে লিখবো কত আমরা এক্স not লিখবো। যেহেতু আমাদের এটাও এক্স নটের ক্ষেত্রে আছে নেগেটিভ, উপরেরটার ক্ষেত্রে এটা নেগেটিভ, তাহলে দুইটা তো নেগেটিভ আমরা রাখতে পারবো না, তাহলে উপরে যেটা ছিল এটাকে করবো না বাদ দিয়ে দিব। তাহলে এক্স ওয়ান সূত্রে যে কি বলছিলাম এ যা সূত্র তো আমাদের এটা, এ এর জায়গায় কত লিখবো আমরা এক্স not লিখবো, আর বি তো আমাদের ঠিকই আছে, তো F of B minus B, এই যে F of A, F of A জাত কত লিখবো আমরা এফ অফ কত এক্স not, কারণ এ এর জাত কত লিখবো আমরা এক্স not. তো F of B minus F of A আসিল, এফ অফ এ জাত লিখবো কত আমরা এফ অফ এক্স not. আবার বলতেছি এটা কেন করতেছি, এটা হচ্ছে আমাদের কি করতে হয়, একটা পজিটিভ আর একটা কি নেগেটিভ মান নিতে হয়। এক্স নটের ক্ষেত্রে পাইছি নেগেটিভ, তার মানে কি উপরে যে নেগেটিভ মানটা আছে এটা কি আমাদের কি বাদ দিতে হবে, এটা কি আমাদের বাদ, নেগেটিভটা বাদ। তাহলে আমার কি এটা তো আমাদের নেগেটিভ, আর এখান থেকে পজিটিভ কোনটা, যে এটা ক্ষেত্রে আমরা পজিটিভ মান পাইছি যে প্লাস মান, তাহলে আমাদের এক্স not এবং বি নিয়ে কাজ করতে হবে। বি তো আমাদের ঠিকই আছে, বি এফ অফ বিও ঠিক আছে, কিন্তু আমাদের কি এক্স নটটা পরিবর্তন হয়েছে, কার বদলে আছে আমাদের যে এফ অফ এর বদলে আছে কত আমার এফ অফ এক্স not, বা এর বদলে আছে কত এক্স এক্স not, শুধু এটাই। তারপর আমরা এক্স নটের জায়গাতে আমরা এক্স নটের মান হচ্ছে কত আমাদের two point zero eight, F of B F of B এর মান হচ্ছে কত five point six three minus B এর মান হচ্ছে কত আমাদের টু পয়েন্ট ফাইভ, যে বি সমান two point five, F of X naught F of X নটের মান হচ্ছে এটা, যে এখান থেকে এটা, এফ অফ বি এর মান হচ্ছে কত five point six three minus F of X নটের মান হচ্ছে কত এটা, মান বসায় ক্যালকুলেশন করেছি পাইছি কত টু পয়েন্ট জিরো নাইন। তাহলে ফাংশনের বসালে কত হবে F of X one is equal to F of X one কত পাচ্ছি টু পয়েন্ট জিরো নাইন, যে এখানে কত বসাইছি আমরা two point zero nine cube minus two into two point zero nine minus কত ফাইভ, ক্যালকুলেশন করে পাইছি কত আমরা minus zero point zero five, যা কি জিরো থেকে ছোটো, এটাও কিন্তু নেগেটিভ মান পাইছি। তাহলে এখান থেকে নেগেটিভ মান নিব, আর উপরে যেটা পজিটিভ আছে উপরে এটাও নেগেটিভ এটাও বাদ, তাহলে এখানে যেটা পজিটিভ আছে এটা নেব আমরা। তো এখন আমরা এক্স ওয়ান এক্স ওয়ান এবং এফ অফ এক্স ওয়ান এটা আর হয়েছে B into F of B নিয়ে হয়েছে আমাদের কাজ। এখন তাহলে তৃতীয় আসন্ন মূলটা কী হবে আমাদের, তৃতীয় আসন্ন মূল এক্স টু এক্স টু, তাহলে আমাদের এটা হয় এক্স ওয়ানের জন্য নেগেটিভ আর এটা মান পাইছিলাম কত উপরে এফ অফ বি এর জন্য হচ্ছে পজিটিভ, তাহলে এখন এটা আর এটা নিয়ে আমাদের কি যে এটা নিয়ে আমাদের কাজ। তাহলে আমাদের এখন এক্স নটের জায়গায় কত বসবে আমাদের, যে এটা তো দ্বিতীয় জন্য সূত্র ছিল এক্স not, কারণ এখন তো আমার এক্স নটটা বাদ হয়ে যাবে, কারণ এক্স নটের নেগেটিভ এক্স ওয়ানের কি নেগেটিভ, তাহলে উপরে এটা বাদ হয়ে যাবে। তাহলে আমরা এক্স নটের জায়গায় কত লিখবো আমরা এক্স ওয়ান লিখবো, ওই যে এক্স নটের জায়গায় কত লিখবো আমরা এক্স ওয়ান লিখবো, যে এক্স নটের জায়গায় X one F of B minus B F of X, X নটের জায়গায় আমরা কত লিখছি এক্স ওয়ান লিখছি, সূত্রে এফ অফ বি মাইনাস এখানে আছিল এক্স not, এখানে লিখছি কত এক্স ওয়ান, কারণ আমরা একটা পজিটিভ আর একটা কি নেগেটিভ মান নিছি, is equal to x ওয়ানের মান হচ্ছে এটা যে two point zero nine, F of B এর মান হচ্ছে কত এটা যে এফ অফ বি, শুধু এখানে মান বসাইছি, এফ অফ বি এর মান হচ্ছে এটা, এফ অফ এক্স ওয়ানের মান হচ্ছে এটা, তাহলে এখানে ক্যালকুলেশন করে আমরা পাইছি কত টু পয়েন্ট কত জিরো নাইন।
আমাদের কি বলছে দুই দশমিক স্থান পর্যন্ত, দেখেন এখানে কিন্তু টু টু পয়েন্ট দশমিকের পরে জিরো নাইন পাইছি, এখানেও কি দশমিকের পরে কিন্তু আমরা জিরো নাইন পাইছি, তাহলে কি মিলে গেছে। সুতরাং একটি আসন্ন মূল হলো টু পয়েন্ট কত জিরো নাইন।